বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চলগুলোর মাঝে Dinajpur এর Nawabganj এর শালবন অন্যতম। এই শালবন প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য, যেখানে প্রকৃতি তার অপরূপ শোভা বিছিয়ে বসে আছে। শালগাছের সবুজ সমারোহ, পাখির কূজন আর নিরিবিলি পরিবেশ শালবনকে পরিণত করেছে এক স্বর্গীয় স্থানে। Dinajpur জেলার শালবন মূলত প্রাকৃতিক বনভূমি, যা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সংরক্ষিত বনাঞ্চল। শালবন শালগাছের আধিক্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে নানা প্রজাতির উদ্ভিদ ও বন্যপ্রাণী, যা দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে।
থেকে বন জঙ্গল, এর মধ্যে দিয়ে হাঁটাটা ভয়ের সঙ্গে রোমাঞ্চটাও আছে। আসলে এরকম পরিবেশে সুন্দরবনই শুধু দেখা যায়, কিন্তু আপনার পাশেই অর্থাৎ Dinajpur এর Nawabganj এ এরকম একটি শালবন, যেটা আপনাকে এক ধরনের রোমাঞ্চে ভরিয়ে দেবে।
শালবন শুধু শাল গাছই নয়, অন্য অন্য অনেক বৃক্ষ, লতাগুল্ম ও জীববৈচিত্র্যের সমাহারও সমৃদ্ধ। শালবন শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, দেশের বনজ সম্পদের গুরুত্বপূর্ণ অংশ। অতীতে শালবন বিশাল এলাকা জুড়ে ছিল, তবে মানুষের বসতি বিস্তার, কৃষি সম্প্রসারণ এবং উন্নয়ন প্রকল্পের কারণে শালবনের পরিধি অনেকটাই কমে গিয়েছে। বর্তমানে শালবনটি সংরক্ষিত হওয়ায় অনেক বন্যপ্রাণী এবং উদ্ভিদ এখানে টিকে রয়েছে। কিভাবে যাবেন Nawabganj এর শালবনে? Dinajpur শহর থেকে খুব সহজেই শালবনে যাওয়া যায়। সড়ক পথে শহর থেকে প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মাঝে পৌঁছানো সম্ভব। শহরের বিভিন্ন জায়গা থেকে অটোরিকশা, সিএনজি, মোটরসাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে খুব সহজেই শালবনে যাওয়া যায়। শালবন শুধু বনাঞ্চল নয়, প্রাকৃতিক এক অভয়ারণ্য। চারিদিকে শুধু শালগাছের সারি, যা এক অনন্য পরিবেশ তৈরি করেছে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, বনবিড়াল, হরিণ, শেয়াল, গুইসাপ সহ অন্য অন্য বন্যপ্রাণী দেখা যায়। সন্ধ্যা নেমে আসার সাথে সাথে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। যে কোনো ঋতুতেই শালবনের রূপ আপনাকে মুগ্ধ করবে। তবে শীতকালে শালবন পর্যটকদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ শালবন ঘেঁষেই রয়েছে আশুরার বিল। শীতকালে এই বিলে অনেক অতিথি পাখির দেখা পাওয়া যায়।
আপনার যদি শখ থাকে ফটোগ্রাফি করার, তবে শালবন আপনার জন্য হতে পারে আদর্শ এক জায়গা। শুধু তাই নয়, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা দুদণ্ডের জন্য হারিয়ে যেতে পারেন শালবনের ভিতরে। তবে সেক্ষেত্রে আপনাকে স্থানীয় গাইড সাথে রাখতে হবে, কারণ শালবনের বিশালতা এত বেশি যে আপনি রাস্তা হারিয়ে ফেলতে পারেন।
পুরোটা এখান থেকে আসলে মাইলের পর মাইল, একদিন যদি আপনি পুরোটা ঘুরে দেখেন তাহলে কিন্তু এটা শেষ হবে না, এত বিশাল। আমরা বিলের যে পাশে আর একটা শালবন রয়েছে সেখানে তো আমরা
সৌন্দর্য উপভোগ করতে কখন যাবেন শালবনে? নভেম্বর ফেব্রুয়ারি, অর্থাৎ শীতকালে শালবন ঘুরে দেখার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ তখন বাতাস ঠান্ডা থাকে এবং চারপাশের পরিবেশ অনেক সুন্দর হয়ে ওঠে। গ্রীষ্মকালে শালবনে প্রচণ্ড গরম পড়ে, তাছাড়া বৃষ্টির সময় অনেক জায়গায় কর্দমাক্ত হয়ে পড়ে, যা ভ্রমণের জন্য কিছুটা অসুবিধাজনক। সকালবেলা বা বিকেলের দিকে শালবনে গেলে সবচেয়ে ভালো অভিজ্ঞতা পাওয়া যায়। শালবনে প্রবেশের সময় স্থানীয় গাইড নিতে পারেন, এতে আপনার পথ হারানোর সম্ভাবনা কম থাকবে। পর্যাপ্ত পানি ও খাবার সঙ্গে রাখুন, কারণ শালবনের ভিতরে তেমন খাবারের ব্যবস্থা নেই। যদি সম্ভব হয় দল বেঁধে বন্ধুবান্ধব বা পরিবারের সাথে শালবন ভ্রমণ করতে পারেন, এতে আপনার অভিজ্ঞতা আরও উপভোগ্য হয়ে উঠবে। Dinajpur এর শালবন প্রকৃতির এক আশীর্বাদ, যেখানে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তবে Nawabganj এর শালবন একবার হলেও যাওয়া উচিত।
শালবনের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন এবং সেই সঙ্গে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং একই সঙ্গে ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।